আজ চব্বিশে জুলাই, মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবস। মন বড় ভারাক্রান্ত প্রতিবারের মতোই। আজ প্রায় চার দশক হয়ে গেল গুরুদেব নেই, মহানায়ক নেই। হয়তো তিনি পার্থিব শরীরে ভৌত অস্তিত্বে নেই আমাদের মাঝে ঠিকই, কিন্তু তিনি আছেন যেমনটা বিশ্ববরেণ্য মনীষীরা থাকেন চিরকাল, যুগ যুগ ধরে আমাদের হৃদয়ে, আমাদের মনের মণিকোঠায়, তাদের কীর্তির মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে, এ দেহ তো নশ্বর, এ দেহ পরিবর্তন হয়, এ দেহ মরণশীল, কিন্তু আত্মা অমর। কাজই একমাত্র, তাই কর্মফল মানুষকে ভোগ করতে হয়। কাজের মাধ্যমেই মানুষ মানুষকে মনে রাখে, কাজের মাধ্যমেই মানুষকে আমরা কাউকে ভালো বলি তো কাউকে খারাপ বলি। মহানায়ক তার কাজের মধ্যে দিয়ে যে নজির রেখে গেছেন বাংলা তথা ভারতবর্ষের বুকে, বিশেষ করে ফিল্ম জগতে তার সিনেমার কাজের মধ্যে দিয়ে, তা ভোলার নয়। আমি নিশ্চিতভাবে বলতে পারি, এটা আমার ব্যক্তিগত মত, আজ অব্দি বাংলা সিনেমায় বিশেষ করে গুরুদেব উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমার, তার স্থান সবার ওপরে। নায়ক হিসেবে তো বটেই, তার গ্ল্যামার, তার স্টার, তার অরা, এই সব কিছুর নিরিখেই আমি কথাটা বললাম। নিশ্চয়ই আমি আশা রাখি এতটুকু অত্যুক্তি করিনি গুরুদেবের সম্পর্কে। যাই হোক, প্রসঙ্গের বাইরে যাব না, মনটা ভারাক্রান্ত। আজ চব্বিশে জুলাই স্মরণ করে নেব গুরুদেবের শেষ কটা দিন, বা বলা ভালো অন্তত শেষের দিনটা। সালটা ছিল উনিশশো আশি। মহানায়ক তখন ওগোবধূ সুন্দরী বলে একটা সিনেমার, আশা করি হয়তো সবাই দেখেছেন, শুটিংয়ে ব্যস্ত। সেই সময় সুপ্রিয়া দেবী হাসপাতালে ভর্তি। মহানায়কের মাথার ওপর ছিল, তার ওপর আবার ধারের চাপ, দেনার চাপ। তাই শুটিংয়ে তাকে একদিনও শরীর খারাপ থাকলেও মিস করা যেত না। এটা বলছি তার কারণ, ওই বাইশ তারিখ, তেইশ তারিখ, এই দিনগুলো জুলাই মাসের উনিশশো আশি সালের, মহানায়কের ওই দু তিন দিন ধরে একটু শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না। আমরা অনেকেই ইন্টারনেট মাধ্যমে একটা ছবি দেখেছি, মহানায়কের খুব অল্প বয়সে একটা খালি গায়ে হাফ প্যান্ট পরা যোগাসনরত ছবি। যে মানুষটা একসময় এরকম স্লিম ফিগারের ছিল, আমরা জানি, আমরা সাড়ে চুয়াত্তর সিনেমাতেও মহানায়ককে দেখেছি স্লিম ফিগারে, বেশ কয়েকটা সিনেমায় সেই মহানায়ক নিজের সেই চেহারাটাকে ধরে রেখেছিলেন, নিয়মিত যোগচর্চা করতেন। আমরা সুইমিং পুলে সুইমিং কস্টিউম পরে মহানায়কের একটা খালি গায়ে ছবি দেখি, সেখান থেকে অনুমান লাগাতে পারি তিনি যথেষ্ট শরীর কনসাস ছিলেন এক সময়, কিন্তু তিনি নিজেকে ধরে রাখতে পারেননি। পরের দিকে যথেষ্ট মোটা হয়ে গেছিলেন তিনি, এবং আমরা জানি তিনি মদ্যপান তাতে আসক্ত হয়ে পড়েছিলেন। তিনি তার হার্টের সমস্যাতেও ভুগছিলেন। এই ধরনের শেষের দিকটায় বলা ভালো একটু উচ্ছৃঙ্খল জীবনযাপনই তার কিন্তু মৃত্যুর কারণ হলো। আসি সেই ঘটনায়। মহানায়ক সেই দিনটা ওগোবধূ সুন্দরীর শুটিংয়ের জন্য গেলেন। যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, গাড়িতে উঠে তিনি লক্ষ্য করলেন তার সতেরো বছর ধরে ব্যবহার করার সবচেয়ে প্রিয়, অন্যতম সবচেয়ে প্রিয় টেপ রেকর্ডারটা চুরি গেছে। ভয়ঙ্কর রকমের তিনি কিন্তু এফেক্টেড হয়েছিলেন তাতে। তো এই দিনটা ছিল তেইশে জুলাই উনিশশো আশি সাল। আরেকটা কথা বলি, তার আগের দিন বাইশে জুলাই উনিশশো আশি সাল রাত্রি দুটো অবধি প্রডিউসার মানে প্রযোজক তার বন্ধুস্থানীয় দেবেশ ঘোষ তার বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠানে তিনি অনেক ভিড়ের মধ্যে গিয়ে মদ্যপানও করেছেন, ফুর্তি উদযাপন করেছেন, শরীরের কথা তোয়াক্কা না করেই। এবং তারপর দিন যথারীতি সকালবেলায় তিনি চলে গেলেন তার গাড়ি করে টেপ রেকর্ডারের হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার দুঃখকে বুকে চেপে রেখে ওগোবধূ সুন্দরীর শুটিংয়ে অপারগ হয়ে। শরীরটা তার বিশেষ ভালো ছিল না, বাড়ি থেকে বেরোনোর সময় উপায় না দেখেই বাধ্য হয়ে বেরিয়েছিলেন শুটিংয়ে সেদিন স্নান এবং পুজো সেরে। তারপর আমরা জানি ওগোবধূ সুন্দরী শুটিং চলার সময় তার স্ট্রোক হয়। শেষ ডায়লগ ছিল সেই আমি গগন চৌধুরী, ওগোবধূ সুন্দরীর বিখ্যাত সেই ডায়লগটা, আমিও দেখে নেব, এরকম একটা ডায়লগ ছিল। খুব মনে পড়ছে মহানায়কের একটা বিখ্যাত উক্তি সিনেমায়, তিনি বলেছিলেন মৌচাক সিনেমায়, পুরুষ মানুষের আবার চরিত্র নষ্ট হয় নাকি, মদ খেলে লিভার নষ্ট হতে পারে, চরিত্র নয়। তার জীবনেও এরকমই একটা সমাপতন ঘটে গেল। তাকে দ্রুত নিয়ে যাওয়া হলো বেলভিউ নার্সিংহোমে, সাউথ ক্যালকাটায়।
লালমোহন মুখার্জির ডাক্তার ছিলেন প্রধান ডাক্তার, তার টিম মহানায়ককে মরিয়া চেষ্টা করেছিলেন বাঁচানোর জন্য। শেষ সময়টায় চিকিৎসক শৈলী সেনের হাত ধরে তিনি বলেছিলেন, আমাকে বাঁচান। শেষ চেষ্টা করেছিল, মরিয়া প্রচেষ্টা করেছিল ডাক্তাররা, কিন্তু ধরে রাখতে পারলেন না, ধরে রাখতে পারলেন না মহানায়ককে। শেষকালে একটা ইঞ্জেকশনের দরকার হয়েছিল, যে ইঞ্জেকশনটা গোটা কলকাতা শহর জুড়ে খুঁজেও পাওয়া যায়নি মহানায়কের জন্য। জীবন এরকমই অনিশ্চিত। পরদিন যখন তিনি এক্সপায়ার করলেন চব্বিশে জুলাই, তখন বেলভিউ নার্সিংহোমে অগুন্তি সিনেমার জগতের মানুষরা এসেছেন মহানায়কের শেষ শয্যা তাকে দেখতে। তার অনুগামীরা, তার অনুরাগীরা, ফ্যান ফলোয়ার্সরাও রাস্তায় ভিড় করে দাঁড়িয়ে আছেন মহানায়কের অন্তিম সময়ে। তখন খবর পেলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমারের আদরের পুলু। তিনি গিয়ে মহানায়ককে দেখেই মুখ ঘুরিয়ে নিয়ে মহানায়কের ভাই, উত্তম কুমারের ভাই তরুণ চট্টোপাধ্যায়কে, Tarun কুমারকে বললেন, Buro দা, আমি ও মুখ কেমন করে দেখব? আমার পক্ষে ও মুখ দেখা সম্ভব নয়। এ তো এ তো দাদার ক্যালকুলেটিভ সুইসাইড। যে মানুষটা জানেন যে তিনি হার্টের পেশেন্ট, তার বিশ্রামের প্রয়োজন, সেই মানুষটা আগের দিন রাতে দুটো অবধি মদ্যপান করেন কি করে? আমরা বাঙালি আজও ম্যাটিনি আইডল বলতে উত্তম কুমারকেই বুঝি। তিনি প্রথম সরকারিভাবে মহানায়ক এই পুরস্কারটি লাভ করেছিলেন, উপাধিটি লাভ করেছিলেন। তিনি বড় নায়ক বলে আমরা মহানায়ক বলি তাকে, তা কিন্তু নয়। তিনি সরকারিভাবেও ন্যাশনালি প্রথম মহানায়ক এবং এই পুরস্কারটি, এই উপাধিটি লাভ করার পরে সরকারিভাবে তার কথা ভেবেই আর কাউকে এই এই পুরস্কারটাই, আমি যতদূর শুনেছি, এই এই নাম দেওয়া, এই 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 উপাধিটাই সরকারিভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, আর কাউকে দেয়া হবে না বলে। তিনি প্রথম, তিনি শেষ, তিনি মহানায়ক। যাই হোক, তার মৃত্যুদিনে আমি আমার জানা এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মহানায়কের প্রতি শ্রদ্ধা জানাতে বিশেষ করে এই ভিডিওটিতে আপনার কমেন্টটি করবেন। আর ভালো লাগলে এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি তথ্যে কোথাও, আমিও তো বিভিন্ন জায়গা থেকে পড়ে সমাজ মাধ্যম থেকেই এই তথ্যগুলো সংগ্রহ করি বা ইউটিউব ভিডিও থেকেই বিভিন্ন জনের এই তথ্যগুলো সংগ্রহ করে থাকি বা জানতে পারি, দিয়ে আমার মতো করে বলি। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে মাফ করবেন, সংশোধন করে নেবেন, মানে আমাকে করে দেবেন সংশোধন কমেন্ট করে, আমি চেষ্টা করব সে সেইটাকেও স্বীকার করে নেওয়া। তো সবটাই বলে রাখলাম, আপনারা আমার এই Entertainer Roni পরিবারের সদস্য, সেই জন্যই এই ছোট্ট আবেদনটা আপনাদের কাছে করলাম। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার প্রতিদিনের মতো আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব আমার এই ইউটিউব চ্যানেলে, যেটা আপনারা দেখছেন, যার নাম Entertainer Roni.